আরও একটা পিস আপনাদের আমি তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, পাখার হাওয়ায় শুকনো ছাড়া মাত্র পাঁচ মিনিটে, মাত্র পাঁচ মিনিটে পাকা আম দিয়ে যে এত সুন্দর আমসত্ত্ব তৈরি করা যায়, না দেখলে কিন্তু বন্ধুরা বিশ্বাসই করতে পারবেন না। আর এইভাবে রোল করলে কিন্তু খুব সুন্দর রোলও হয়ে যাবে। এই আমসত্ত্বগুলো আপনারা কিন্তু অনায়াসে তিন থেকে চার মাস রেখে খেতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর ছোট বৌমার কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, পাখার হাওয়ায় শুকানো ছাড়া মাত্র পাঁচ মিনিটে পাকা আমের আমসত্ত্ব তৈরি করে দেখাবো। আমসত্ত্ব তো আমরা প্রায় সকলেই তৈরি করে থাকি, তবে সেটা কিন্তু নাই রোদে দিয়ে শুকিয়ে নিই, নাহলে পাখার হাওয়ায় শুকিয়ে নিই। তবে আজকে আমসত্ত্বটা রোদে দেওয়ারও ঝামেলা নেই, পাখার হাওয়ায় শুকানোরও কোনো ব্যাপার নেই, মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে। আর এই আমসত্ত্ব কিন্তু ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণই পছন্দ করবে। আর এই সময় ভরপুর বাজারে পাকা আম পাওয়া যাচ্ছে, আর পাকা আমের দামও কিন্তু এখন অনেকটাই সস্তা। এইভাবে মাত্র পাঁচ মিনিটে আমসত্ত্বটা তৈরি করে তিন থেকে চার মাস পর্যন্ত আপনারা সংরক্ষণ করেও রাখতে পারবেন। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা এখন আমি রান্নাঘরে যাব আর গিয়ে আমসত্ত্বটা তৈরি করা শুরু করব। পাকা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য আমি এখানে এক কিলো পরিমাণে আমাদের বাড়ির গাছের গাছ পাকা আম নিয়ে নিয়েছি। গাছ পাকা আম কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আমগুলো কতটা সুন্দর পাকা দেখুন, আর কতটা বড় বড় দেখুন। একটু ভালো পাকা আম নিলে কিন্তু আমসত্ত্বগুলো খুবই ভালো তৈরি হবে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে মুখের অংশটা প্রথমে কেটে নেব। আমের পাল্পটা আমি এখন বের করে নেব। পাকা আম কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে ছাড়ানো হয়ে যায় দেখুন, আর একদমই কিন্তু গাছ পাকা আম। দেখুন একটা আম আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, সবগুলোকেই এই একইভাবে আমি ছাড়িয়ে নেব। সব আমগুলোর খোসা দেখুন আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্স জার নিয়ে নিয়েছি। এবার একটা করে আম নিয়ে নিয়ে আমি এইভাবে চটকে পাল্পটা বের করে নেব। আপনারা যেভাবে খুশি সেইভাবে পাল্পটা বের করে নেবেন। পাকা আম কিন্তু এইভাবে চটকালেই খুব সহজেই বেরিয়ে যায় পাল্পটা।
সমস্ত আমগুলো চটকে মিক্স জারের ভেতরে নিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা আটকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। দেখুন আমি খুব সুন্দর করে মিক্সিতে বেটে নিয়ে চলে এসেছি, কতটা সুন্দর পেস্ট হয়েছে। আমগুলো খুব ভালো পাকা হওয়ার জন্যই কিন্তু পেস্টটা এতটা সুন্দর হয়েছে। এবার একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এরকম একটা চালনি। আপনারা চাইলে কিন্তু আমগুলো মিক্সিতে না পেস্ট করে গোটা গোটা এর ভেতরে ধরে যেমন আমরা তালের পাল্পটা বের করে নিই সেইভাবেও বের করে নিতে পারবেন, সেটাও কিন্তু খুবই সহজ হবে। এবার আমি এই চালনির সাহায্যে আমের পেস্টটাকে একটু ছেঁকে নেব। বাটার পরেও কিন্তু অনেক সময় দানা থাকতে পারে, সেই জন্য ছেঁকে নিলে খুব মসৃণ একটা পেস্ট বের হবে। চালনিটা এবার আমি বাটির ওপরে বসিয়ে দিচ্ছি। এবার আমের পাল্পটা নিয়ে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে এইভাবে একটু নাড়াচাড়া করে পাল্পটা বের করে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু পাল্পটা বেরিয়ে যাচ্ছে। আর এইভাবে করে নিলে একদম মসৃণ হবে আমসত্ত্বটা, কিন্তু খুব ভালো তৈরি হবে। আর দানা থাকলে কিন্তু তখন আমসত্ত্বটা খেতেও ভালো লাগবে না আর তৈরিটাও কিন্তু ভালো হবে না। দেখুন আমি আমের পাল্পটা খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। আর এই মোটা অংশটা কিন্তু এবার ছাঁকনার উপর থেকে আর বেরোচ্ছে না, এটা বাদ দিয়ে দেবো। আর মসৃণ যে আমের পাল্পটা দেখুন বাটির মধ্যে চলে এসেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। একটু কিন্তু অবশ্যই ছাঁকনা দিয়ে ছেঁকে নিতে হবে, তাহলে কিন্তু এরকম একটা মসৃণ পাল্প পাওয়া যাবে। এবার আমি আমসত্ত্বটা তৈরি করে নেব, সেই জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের ভেতরে এবার আগে থেকে বের করে রাখা আমের পাল্পটা দিয়ে দেব। আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা চিনি। চিনির পরিমাণটা আপনারা বেশি কম নিজেদের পছন্দ মতো করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এক কিলো আমের জন্য কিন্তু দু চামচ কর্নফ্লাওয়ারই যথেষ্ট। এবার নাড়াচাড়া করে খুব সুন্দর করে মিশিয়ে দেব। নাড়াচাড়া করে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারের যেন কোনো দানার ভেতরে থেকে নিয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। একদম খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারের কোনো দানা কিন্তু এর মধ্যে অবশিষ্ট নেই। এবার আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আমসত্ত্বটা তৈরি করে নেব। খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করা কিন্তু বন্ধই করা যাবে না, তাহলে নিচ থেকেও ধরা লেগে যেতে পারে, আবার জমাট বেঁধেও যেতে পারে জায়গায় জায়গায়। তখন কিন্তু মসৃণ আমসত্ত্ব তৈরি হবে না, তার ফলে দেখতেও ভালো লাগবে না আর কিন্তু খেতেও ভালো লাগবে না। এই জন্য খুন্তি দিয়ে নাড়াচাড়া করা কিন্তু কোনোভাবে বন্ধ করা যাবে না।
দেখুন খুব সুন্দর করে কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আর গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। আমসত্ত্বটা পুরো তৈরি করে নামিয়ে থালায় তেল মাখাতে গেলে কিন্তু জমাট বেঁধে যেতে পারে, সেই জন্য এখন আমি একটু অল্প করে সাদা তেল থালার ভিতরে প্রথমে মাখিয়ে নেব। দেখুন আমি দুটো একই সাইজের থালা নিয়েছি। এবার এই থালার ভিতরে আমি সাদা তেল মাখিয়ে নেব। অল্প করে একটু সাদা তেল নিয়ে নিয়েছি হাতে, প্রথমে একটা থালায় মাখিয়ে নেব। আবারও নিয়েছি অল্প পরিমাণে সাদা তেল, এই থালাটাতেও আমি একইভাবে মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিলে তুলতে কিন্তু খুবই সুবিধা হবে। দুটো থালায় দেখুন আমি খুব সুন্দর করে তেল মাখিয়ে নিয়েছি। দেখুন আমসত্ত্বটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আগের থেকে কিন্তু এখন অনেকটা ঘন হয়ে গেছে। খুব মোটা করে নিলে কিন্তু তখন একদমই জমাট বেঁধে যাবে, তখন ভালো করে থালায় সেট করা যাবে না। দেখুন এইভাবে আমি নামিয়ে নেব। এরকমই কিন্তু রাখতে হবে। এবার আমি আমসত্ত্বটা নামিয়ে নেব। একটা থালা নিয়ে নিয়েছি, এবার এর ভেতরে প্রথমে কিছুটা নিয়ে নিচ্ছি। এবার এইভাবে একটু ছড়িয়ে নেব। দেখুন একটা থালার ভেতরে আমি খুব সুন্দর করে সেট করে নিয়েছি। আর একটা থালা নিয়ে নিয়েছি, বাকিটা এই থালায় নিয়ে নিচ্ছি। দেখুন বাকিটাও নিয়ে নিয়েছি। এবার এভাবে একটু ছড়িয়ে নেব। আমি একটু পাতলা করে করেছি দুটো থালায়, আপনারা চাইলে একটা থালাতেই মোটা করে করতে পারেন। দেখুন দুটো থালাতে কত সুন্দর করে সেট করে নিয়েছি। এইভাবেই এখন আমি পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর আবার আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। পুরোপুরি পাঁচ মিনিট হয়ে গেছে আর আমসত্ত্বটা কিন্তু এখন খুব ভালো করে সেট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর শুকিয়ে গেছে, এখন কিন্তু আর হাতের সঙ্গে লেগে উঠে আসছে না। দুটো থালাই কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে গেছে। দেখুন এই থালাটাও পুরোপুরি সেট হয়ে গেছে, এটা একটু মোটা দেওয়া হয়েছে। এবার ছুরির সাহায্যে চারিদিকের ধারটা প্রথমে একটু এইভাবে ছাড়িয়ে নেব।
খুব সহজ কিন্তু এইভাবে আমসত্ত্ব তৈরি করা। এবার একটু তুলে নেব। এবার একটু ছুরির সাহায্যে এইভাবে প্রথমে একটু তুলে নেব। দেখুন কতটা সুন্দর উঠে আসছে। একটু সাবধানে তুলতে হবে, খুব পাতলা দেওয়া হয়েছে তো। দেখুন সম্পূর্ণটাই আমি তুলে নিয়েছি। আর নিচের দিকটা দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু প্লেন হয়েছে। দেখুন আরও একটা আপনাদের আমি সেম একইভাবে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সাইডটা কিন্তু এইভাবে একটু ছুরি দিয়ে অবশ্যই কেটে নিতে হবে, তাহলে তুলতে সুবিধা হবে। দেখুন শুধু দেখতে থাকুন কতটা সুন্দর উঠছে। দেখুন কতটা সুন্দর উঠছে। আর নিচের দিকটা দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম কিন্তু মসৃণ। দেখুন এটাকে আমি তুলবো না, এটা আমি আপনাদের একটু পিস করে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে, নিচের দিকটা কতটা সুন্দর হয়েছে। দেখুন এইভাবে রোল করলে কিন্তু রোলও হয়ে যাবে। আমার আজকে তৈরি মাত্র পাঁচ মিনিটে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, পাকার হয় শুকনো ছাড়া পাকা আমের আমসত্ত্বর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।